Hello friends, welcome back to my channel. আজকে তোমাদের সাথে মজার একটা রেসিপি তো শেয়ার করব, সাথে কিভাবে বাড়িতে ফেলে দেওয়া বা পুরনো কড়াই দিয়ে কিভাবে একটা সুন্দর মাটির উনুন বানিয়ে নেওয়া যায় সেটাও শেয়ার করছি। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। বাড়িতে একটা অনেক দিনের পুরনো কড়াই ছিল, এটা ননস্টিকের কড়াই ছিল, ভেতরের যে লেয়ারটা থাকে সেটা উঠে গেছে, তাই জন্য এটাতে রান্না করা হয় না। তো কড়াইটার কিন্তু ডাঁটিটা রেখে দিয়েছি, আর এবারে মাটির সাথে কিন্তু একটু খড় মিক্সড করে নিয়েছি। তারপর অল্প অল্প করে এইভাবে কড়াইয়ের ওপর প্রথমে মাটিটা দিয়ে দিলাম, আর কড়াইয়ের চারিদিকটা কিন্তু একদম মাটির একটা প্রলেপ দিয়ে দিয়েছি। তারপর কিন্তু মাটিগুলোকে এইভাবে একটু উঁচু উঁচু করে একটুখানি উনুনের মতো করে বানানো হয়েছে, আর মাঝে একটা ঝিট টাইপের দেওয়া হয়েছে। তো এই উনুনটা বানানোর পর কিন্তু প্রায় 6 থেকে 7 দিন লেগেছে শুকনো করার জন্য, তা না হলে কিন্তু মাটির উনুনটা খুব নরম হয়। তাই শুকনো হয়ে যাওয়ার পর কিন্তু দেখতেই পাচ্ছ উনুনের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আর দেখতেও বেশ কিউট হয়েছে, বেশ সুন্দর, বেশ ছোটোখাটো উনুন। আর এক জায়গাতে কিন্তু অন্য জায়গায় এই উনুনটা কিন্তু নিয়ে যাওয়া যায়। বেশ মজা লাগছিল উনুনটা বানাতে। প্রথমবার এরকমভাবে রান্না করা যাবে বড়দের জন্য, তো এরকম একটা উনুন বানালাম। যদিও বা আমি একা বানাইনি, একজন বোনও বানিয়েছিল আমার সাথে। বেশ মজার ছিল কিন্তু ব্যাপারটা। ছোটোবেলা কিন্তু রান্নাবাটি খেলার সময় ছোটোখাটো উনুন বানিয়েছিলাম, যেগুলো জ্বালানো হয় না, মানে একদম ফলস উনুন, তো সেগুলো বানানো হয়েছে ছোটোবেলাতে। কিন্তু এরকমভাবে রান্না করা যাবে এরকম উনুন এই প্রথমবার বানানো হলো। তো এবার উনুনটাকে জ্বালানোর পালা আর কিছু রান্না করার পালা। তো উনুনটাকে ধরিয়ে নিলাম, তারপর মাটির হাঁড়ি বসিয়ে দিলাম। আজকে একটা রেসিপি বানাচ্ছি, তো দেখতে থাকো তোমরা কি বানানো হচ্ছে। আজকের এই মাটির উনুনে কিন্তু আমি মাটির হাঁড়িতে করে রান্নাটা করব, সেজন্য কিন্তু আজকের এই রান্নাটা একটু অন্যরকম হবে। তো মাটির হাঁড়ি বসিয়ে দিলাম উনুনের ওপর, তারপর দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তেলটা গরম হয়ে এলে নুন হলুদ দিয়ে মেখে রাখা আলুগুলো দিয়ে দেবো। যেহেতু প্রথমবার মাটির উনুনে এইভাবে রান্না হচ্ছে মাটির হাঁড়িতে, তো বুঝতে পারছিলাম না কিভাবে কি রান্নাটা হবে, কতটা সময় লাগবে, তাই জন্য ঢাকনা দিয়ে দিলাম। ভাবলাম একটু সময় দিয়ে দিয়ে মানে একটু সেদ্ধটা ভালো হবে। আলুটা যতক্ষণে ভাজা হচ্ছে, আর এদিকে চিকেনটাও কিন্তু জল ঝরিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন হলুদ, তারপর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, টমেটো দিয়ে দিলাম, আর সাথে কাঁচা লঙ্কা দিলাম, আর পরিমাণ মতো একটু সর্ষে তেল দিলাম, আর শুকনো লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণ দিলাম। দিয়ে খুব ভালো করে চিকেনটাকে মেখে নিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। এদিকে কিন্তু আলুটাও কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, আলুটাও তুলে নিলাম, সাইডে একটা প্লেটে রেখে দিচ্ছি। এবার হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষে তেল, তারপর ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তারপর ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। পরিমাণ মতো একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, একটু কালারটা যাতে ভালো আসে। তারপর খুব ভালো করে কিন্তু চিকেনটাকে কষিয়ে নিতে হবে। একদমই প্রথমবার এভাবে মাটির উনুনে মাটির হাঁড়িতে করে রান্না বান্না চলছে, ব্যাপারটা কিন্তু বেশ মজার, বেশ ভালোই মজা করে রান্না বান্না চলছে। চিকেনটাকে খুব ভালো করে কিন্তু সময় দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। এবার কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই, প্রায় 2 চামচের মতো দিলাম, বেশ বড় চামচের। চাইলে কিন্তু তোমরা ম্যারিনেট করার সময় দিয়ে দিতে পারো। ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু চিকেনটাকে কষিয়ে নিতে হবে যাতে খুব ভালো করে সেদ্ধ হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে নেওয়া আলুগুলোকে, আবারও ঢাকনা দিয়ে দেবো।
একদমই রান্নাটা স্লো প্রসেস হবে, মানে একদমই ঢাকনা দিয়ে দিয়ে হালকা আঁচে আঁচে, মানে খুব সুন্দরভাবে সেদ্ধ হবে যাতে, আর যাতে পুড়েও না যায়, খুব সুন্দরভাবে কিন্তু সময় দিয়ে দিয়ে রান্নাটা হবে। ঠিক আগেকার যুগে যেভাবে রান্না হতো, অনেক সময় দিয়ে দিয়ে রান্না হয় না, সেরকম ব্যাপারটা। এবার এর মধ্যে দিয়ে দেবো চাল। চালটা কিন্তু নর্মালি যে ভাত খাওয়ার চাল সেটাই দিলাম, প্রায় 1.5 কাপের মতো এখানে আমি চাল দিয়ে দিলাম ধুয়ে ভালো করে। তারপর জল দিয়ে দিলাম। আর জলটা কিন্তু আমি একসাথে দিচ্ছি না, জলটা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আবার কিছু সময় পর ঢাকনা খুলে জলটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে দিলাম। এবার একটা কাপের মধ্যে দুধ নিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি কেওড়া জল, মিঠে আতর, সেটাও দিয়ে দিলাম। তারপর অল্প পরিমাণ ঘি দেবো। ঘিটা দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নেব। চালটা প্রায় সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে, আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, চিকেনটাও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। জাস্ট কিছুটা জল আছে, সেই জলটা জাস্ট মাখো মাখো হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে আরও কিছু সময় রান্না করে নেব, দিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। জাস্ট নামানোর আগে ঢাকনাটা খুলে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দেবো। তারপর ঢাকনা দিয়ে আরও কিছু সময়ের জন্য তাপের মধ্যে রেখে দেবো। দিলেই কিন্তু একদম রেডি আজকের এই রেসিপি। তবে তোমরা চাইলে কিন্তু এখানে নর্মাল যে চালটা হয় তো সেটা না দিয়ে কিন্তু বাসমতি রাইস দিতে পারো, মানে যেটা একটু সরু সরু টাইপের চালগুলো হয় সেটা দিয়েও বানাতে পারো। আর এটা দিয়েও কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে, তবে একটুখানি অন্য প্রসেসে রান্না তো বাসমতি রাইস দিলে খুব বেশি ঘাটা ঘাটা হয়ে যাবে, ওই চালটা কিন্তু খুব কম সময়ে সেদ্ধ হয়ে যায়। সেক্ষেত্রে যদি চালের মাপ বুঝে সুন্দর করে জল দিয়ে বানাতে পারো, সেক্ষেত্রে ওই চাল দিয়েও বানাতে পারো। আর এইভাবে নর্মাল যে ভাত খাওয়ার যে চালগুলো হয় সেগুলো দিয়ে বানালেও কিন্তু বেশ ভালো হয়, তবে চালগুলো একটু ছোটো ছোটো হয়, তবে টেস্টটা কিন্তু দারুণ হয়। তোমরাও অবশ্যই বানিও এই রেসিপিটা। একটু অন্যভাবে বানানোর চেষ্টা করেছি আর একটু অন্যভাবে। আর রান্নাটা করতে কিন্তু একটু সময় লাগে, তবে টেস্ট একদম ফাটাফাটি হয়। একটুখানি শসা, পেঁয়াজ আর সাথে একটুখানি কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, একদম গরম গরম কলা পাতাতে ওপরে দিয়ে খেতে জাস্ট দারুণ লাগছিল। বাড়ির বাইরে এইভাবে কিন্তু মাটির উনুনে রান্নাবান্না করে সবাই মিলে হৈ হৈ করে মজা করে খাওয়ার মজাটাই কিন্তু একদমই আলাদা। চিকেনটাও কিন্তু খুব ভালো সেদ্ধ হয়েছে, নুন ঝালের পরিমাণটাও একদম পারফেক্ট ছিল। ওভারঅল কিন্তু আজকের এই রেসিপিটা একদম ফাটাফাটি হয়েছে। তোমরা অবশ্যই জানিও আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও, আর এখনও যদি চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করে থাকো সাবস্ক্রাইব করে নাও।